ছাব্বিশে মার্চ বুধবার খলিশানি পশ্চিম পাড়ায় খলিশানি গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুরা বেগমের উদ্যোগে পবিত্র রমজানকে সামনে রেখে অনুষ্ঠিত হলো ইফতার মাজলিস। এদিনের এই ইফতার মাজলিস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসিবুর রহমান, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য অধিবাস বাগ, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চন্দনা মণ্ডল, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য আনসারুল মল্লিক, উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান আশুরা বেগম, উপস্থিত ছিলেন খলিশানি অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার গৌর মণ্ডল সহ অন্যান্যরা। এদিনের এই ইফতার মাজলিস অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রায় আড়াইশো জন মানুষ।
মাহে রমজানের আজকে পঁচিশ দিন। এখানে আমাদের খলিশানিতে খলিশানির প্রধানের তত্ত্বাবধানে এবং সমিতির আনসারুল আছে এবং অনেক মেম্বাররাও এসছে এখানে। তাদের ব্যবস্থাটা করেছে হচ্ছে আমাদের খলিশানির যে প্রধান আছেন তিনি করেছেন, তার সঙ্গে আনসারুল সমিতির মেম্বার সেও আছে। কিন্তু আজকে এত সুন্দরভাবে আমরা সবাই মিলে যে ইফতার পার্টি করলাম, এটা অনেক যারা না কুৎসা রটায় তাদের না এসে দেখা উচিত যে আমরা কিভাবে সবাইকে নিয়ে আমরা চলি। এবং চলা শুধু নয়, আমাদের মধ্যে যে একটা রিলেশন, একটা ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, একটা বন্ডিং, এগুলো কিন্তু দরকার সমাজে থাকতে গেলে, বাড়িতে থাকতে গেলে। বাড়ি থেকে শুরু হয় এটা, বিশ্বাস, বন্ডিং এবং ভালোবাসা, এই তিনটে জিনিস খুব দরকার। সেটা যদি না থাকে না, তাহলে আমাদের জীবন মানুষ হয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না। আমরা শুধু অপেক্ষা করে থাকি কখন সেই উৎসবটা আসবে। কালী পুজোতে যেমন সবাই, দুর্গা পুজোতে, যে কোনো পুজোতে, আজ ঈদে, সব অনুষ্ঠানে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকি, প্রত্যেকেই আমরা উন্মুখ হয়ে থাকি কখন আমাদের এই উৎসবটা আসবে। ধর্ম যার যার, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এবং এটা তা দিদিও যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যেভাবে আমাদেরকে বলেছেন যে দেখো মানুষের পাশে থাকো, মানুষই হচ্ছে তোমার পরিচয়, মানুষকে ভালোবাসাটা হচ্ছে তোমার পরিচয়।
আমরা খুবই আনন্দিত যে আমাদের মাননীয় বিধায়ক এমএলএ বিদেশ রঞ্জন বসু মহাশয় উনি স্বয়ং হাজির ছিলেন এবং পৌরপিতা চব্বিশ নম্বর ওয়ার্ডের হাসিবুর রহমান উনিও ছিলেন, বাণীবন অঞ্চলের প্রধান ছিলেন, বাণীবন অঞ্চলের অঞ্চল সভাপতি ছিলেন, জেলা পরিষদে আমাদের মাস্টারের নাম কি অধিবাস বাগ স্যার ছিলেন, আরও অনেক নেতৃত্ববর্গ আমাদের ছিলেন, রঘুদেবপুরের সমিতির মেম্বার শেখ সাদিক সাদিক মোল্লা, আমাদের পুলক ব্যানার্জি উনিও ছিলেন, আমাদের অঞ্চলের নেতৃত্ব গৌরদা এবং আমাদের সহসভাধিপতি চন্দনা মণ্ডল, সকলেই উপস্থিত ছিলেন আমাদের এবং আমার এই বুথের সমস্ত কর্মী। আট নম্বর বুথ।
দাদা, আজকে কাদের উদ্যোগে এটা হলো? কে কার উদ্যোগ?
এটা হলো আমাদের প্রধান মাননীয় আসুরা বেগম মহাশয়ের উদ্যোগে আমাদের বুথ কর্মী, এই আট নম্বর বুথ আমাদের, এটা আট নম্বর বুথ কর্মীদের সহযোগিতায় এই ইফতারি পার্টির আয়োজন। আমরা হিন্দু মুসলমান মুসলমান সব সম্প্রীতির সঙ্গে আমরা ঈদ করতে চাই, আমরা সম্প্রীতি বজায় রাখতে চাই এবং সকলে আনন্দের সঙ্গেই ঈদটা পালন করতে চাই, এটাই আমাদের বার্তা অঞ্চলের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম আনসারুল মল্লিক, পিএস থ্রি সমিতি মেম্বার।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।